মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের একশো একচল্লিশটি উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। আসছে অভিযোগ, পাল্টা অভিযোগও। স্থানীয় এমপিদের বিরুদ্ধে প্রভাব বিস্তারের অভিযোগও থেমে নেই। ভোটার ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়েও উদ্বিগ্ন অনেক প্রার্থী। নির্বাচন কমিশনার আহসান হাবিব খান বলেন, দ্বাদশ সংসদ নির্বাচন মানদণ্ড উপজেলার ভোটেও ধরে রাখা হবে।
প্রথম ধাপের নির্বাচনে শেষ সময়ের প্রচারে সরগরম একশো একচল্লিশটি উপজেলা। উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি সভা সমাবেশ করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলছেন, দিচ্ছেন একে অপরকে হুমকি, যা নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করে তুলছে। এবার বেশিরভাগ উপজেলাতেই স্থানীয় এমপিদের বিরুদ্ধে নির্দিষ্ট প্রার্থীর পক্ষে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। কলমাকান্দা ও দুর্গাপুর নিয়ে নেত্রকোনা এক আসন, দুই উপজেলাতেই পছন্দের চেয়ারম্যান প্রার্থীর পক্ষে প্রভাব বিস্তারের অভিযোগ আসনটির এমপি মুশতাক আহমেদ রুহির বিরুদ্ধে।
আমাদের এমপি মহোদয় মাঠে প্রশাসনিক হয়রানি, নেতাকর্মীদেরকে হুমকি ধুমকির মাধ্যমে নির্বাচন করছেন। উনি যখন বলে যে কালকে সকাল সাতটার মধ্যে তুমি এলাকা ছেড়ে দিবা,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
রাজনীতি নিয়ে মানুষের শঙ্কিত হওয়ার আর বাকি থাকে না।
নরসিংদী সদর ও পলাশ উপজেলায় ভোটারদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন প্রার্থীরা।
পলাশের এমপি মহোদয় এবং বিভিন্ন মেয়র, বিভিন্ন সাবেক এমপি, তারা দলীয় প্রভাব সৃষ্টি করে আমাদের কর্মীদেরকে ভয় ভীতি দেখাচ্ছে।
প্রভাবমুক্ত ভোট করতে কেন্দ্রে কেন্দ্রে বাড়তি নিরাপত্তার কথা জানান রিটার্নিং কর্মকর্তারা। যশোরের কেশবপুরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মতবিনিময় শেষে নির্বাচন কমিশনার আহসান হাবিব খান বলেন, জাতীয় নির্বাচনের মান উপজেলা ভোটেও ধরে রাখা হবে।
আমাদের বার্তা কিন্তু একই, যে আমরা যে স্ট্যান্ডার্ডে আমাদের দ্বাদশ সংসদ নির্বাচনটাকে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আমরা আর নিচে কোনো ক্রমে নামতে পারব না।
এদিকে ভোট ঘিরে নির্বাচনী এলাকায় মধ্যরাত থেকে তিন দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Habibur Rahman, D B C news desk.